দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানে কি সুন্দর একটি ড্রাগন ফল ধরে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ছাদ বাগানে এরকম কত সুন্দর একটি ড্রাগনের ফল ধরে আছে এবং এই ফলটি কিন্তু বর্তমানে একদম পেকে লাল হয়ে গেছে, আপনারা সেটি কিন্তু লক্ষ্য করতেছেন। তো এটা আসলে পাড়ার উপযুক্ত পর্যায়ে চলে এসেছে, হয়তো আমি আগামীকালকেই এই ফলটিকে পারবো। তো আমার ছাদ বাগানের এটি হচ্ছে প্রথম ড্রাগনের ফল। আর এই ড্রাগনের যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি কাটিং হিসেবে রোপণ করেছিলাম এবং সেই কাটিং থেকেই এই চারাগুলো হয়েছিল। চারাগুলোর বয়স প্রায় 2 বছর এবং সেখান থেকে আমি এবছর সর্বপ্রথম এরকম একটি ফল পেয়েছি। ফলটি কিন্তু বেশ বড় সাইজের হয়েছে এবং আমার এই পুরো গাছটিতে এই বছর প্রথম ধরেছে। গত বছরও এই গাছটিতে একটি ফুল এসেছিল, কিন্তু সেই ফুল থেকে কোনো ফল পাই নাই। আর এবছরই সর্বপ্রথম এই ফুলটি হয়েছিল এবং সেই ফুল থেকে এই ফলটি হয়েছে। তো আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমার ছাদ বাগানে এরকম একটি নিয়ামত আমার জন্য রেখেছেন। আপনারা যদি দেখেন একটি পরিপক্ক ড্রাগন ফল কত সুন্দর হতে পারে, সেটা আসলে কাছ থেকে না দেখলে কখনোই বোঝা সম্ভব না। বর্তমানে এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, ছোট ছোট ফোঁটায় বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টির ফোঁটা যখন ড্রাগনের গায়ের উপরে লাগতেছে, এটা আসলে এতটা চমৎকার দেখতে লাগতেছে যেটা আসলে আপনি সরাসরি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। মোবাইলের ফোনের যে ভিডিও কখনো একটু রং বুস্ট করে দিচ্ছে, কখনো একটু আলো বুস্টিং করে দিচ্ছে, যার কারণে এটা কিন্তু আসল যে রূপটা, আসল যে চেহারাটা, সেটা হয়তো ভিডিওর মধ্যে সেইভাবে ফুটে উঠতেছে না। তো বন্ধুরা, আপনারা যদি এরকমভাবে নিজের হাতে লাগানো ফল খেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিজের একটি ছাদ বাগান করতে হবে। তাহলে কিন্তু আপনারা এরকমভাবে নিজের লাগানো ফল খেতে পারবেন। আপনারা ছাদ বাগান করতে পারেন, মাঠ বাগান করতে পারেন। আর অবশ্যই ভালো জাতের কাটিং আপনাদের এই চারা কিনে রোপণ করতে হবে না, ভালো জাতের যে কোনো বাগান থেকে আপনারা এই ভালো জাতের কাটিং সংগ্রহ করবেন, সেটি রোপণ করে দিলেই সেটা 1 বছরের মধ্যে আপনার ফল পেয়ে যাবেন। অর্থাৎ 1 মাসের মধ্যেই সেই কাটিং থেকে একটি গাছে রূপান্তর হয়ে।